নমস্কার, পড়ে শোনাচ্ছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সীতার বনবাস গল্পটি থেকে পরবর্তী অংশ। তপোবনে থাকিয়া যদি লোকমুখে শুনিতে পাই আর্যপুত্র কুশলে আছেন, তাহা হইলেই আমার সকল দুঃখ দূর হইবেক। এই বলিতে বলিতে সীতার নয়নযুগল হইতে অবিরল ধারায় বাষ্পবারি বিগলিত হইতে লাগিল। তদীয় পতিপরায়ণতার সম্পূর্ণ প্রমাণপূর্ণ বচন পরম্পরা শ্রবণগোচর করিয়া লক্ষ্মণের শোক প্রবাহ প্রবল বেগে উৎপ্রচ্ছলিত হইয়া উঠিল। নয়ন জলে বক্ষস্থল ভাসিয়া যাইতে লাগিল। সীতা সান্ত্বনা বাক্যে লক্ষ্মণকে বলিলেন, বৎস, শোকাবেগ সংবরণ করিয়া তরাই তুমি আর্যপুত্রের নিকটে যাও, আর বিলম্ব করিও না। বারংবার এরূপ বলিয়া তিনি লক্ষ্মণকে বিদায় দিবার নিমিত্ত নিরতিশয় ব্যস্ত হইলেন। লক্ষ্মণ প্রণাম ও প্রদক্ষিণ করিয়া কৃতাঞ্জলি পুটে সম্মুখে দণ্ডায়মান হইলেন এবং গলদশ্রু লোচনে কাতর বচনে বলিতে লাগিলেন, আর্যে, আপনি পূর্বাপর দেখিয়া আসিতেছেন, আমি আর্যের একান্ত আজ্ঞাবহ। যখন যে আদেশ করেন দ্বিরুক্তি না করিয়া তৎক্ষণাৎ তৎপ্রতিপালনে প্রবৃত্ত হই। প্রাণান্ত স্বীকার করিয়াও অগ্রজের আজ্ঞা প্রতিপালন করা অনুজের সর্বপ্রধান ধর্ম। আমি সেই অনুজ ধর্মের অনুবর্তী হইয়া আর্যের এই বিষম আজ্ঞার প্রতিপালনে প্রবৃত্ত হইয়াছিলাম। আমি যে পাষাণ হৃদয়ের কর্ম করিবার ভার গ্রহণ করিয়াছিলাম তাহা সম্পন্ন করিলাম। প্রার্থনা এই, আমার উপর আপনকার যে অপরিসীম স্নেহ ও বাৎসল্য আছে তাহার যেন বৈলক্ষণও না হয়। আর আর্যের আদেশ অনুসারে এইরূপ নৃশংস আচরণ করিয়া আমি যে বিষম অপরাধ করিলাম, কৃপা করিয়া আমার সেই অপরাধ মার্জনা করিবেন। লক্ষ্মণকে এইরূপ শোকাভিভূত দেখিয়া সীতা বলিলেন, বৎস, তোমার অপরাধ কি? তুমি কেন অকারণে এত কাতর হইতেছ, পরিতাপ করিতেছ? তোমার উপর রুষ্ট বা অসন্তুষ্ট হইবার কথা দূরে থাকুক, আমি কায় মনোবাক্যে দেবতাদের নিকট নিয়ত এই প্রার্থনা করিব যেন জন্মান্তরে তোমার মতো গুণের দেওর পাই। তুমি চিরঞ্জীবী হও। তুমি অযোধ্যায় গিয়া আর্যপুত্রদের চরণে আমার প্রণাম জানাইবে। ভরত, শত্রুঘ্ন ও আমার ভগিনীদিগকে স্নেহ সম্ভাষণ বলিবে। শ্বশ্রুদেবীরা ভগবান ঋষ্যশৃঙ্গের আশ্রম হইতে প্রত্যাগমন করিলে তাহাদের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণিপাত নিবেদিত করিবে। বৎস, তোমায় আর একটি কথা বলিয়া দিই।
আমি চিরদুঃখিনী, বিধাতা আমার অদৃষ্টে সুখ লিখেন নাই, সুতরাং আমার যে সর্বনাশ ঘটিল তাহাতে আমি দুঃখিত নহি। কিন্তু এই করিও যেন আমার ভগিনীগুলি কষ্ট না পায়, তাহারা আমার নিমিত্তে অত্যন্ত শোকাকুল হইবে। যাহাতে তরায় তাহাদের শোকনিবৃত্তি হয় সে বিষয়ে তোমরা তিনজনের সতত যত্ন করিও। তাহারা সুখে থাকিলেও অনেক অংশে দুঃখ নিবারণ হইবেক। তাহাদিগকে বলিবে, আমি আপন অদৃষ্টের ফল ভোগ করিতেছি, আমার জন্য শোকাকুল হইবার ও ক্লেশ ভাগ করিবার প্রয়োজন নাই। এই বলিয়া স্নেহ ভরে বারংবার আশীর্বাদ করিয়া সীতা লক্ষ্মণকে প্রস্থান করিতে বলিলেন। লক্ষ্মণ বাষ্পাকুল লোচনে ও শোকাকুল বচনে, আর যে আমার অপরাধ মার্জনা করিবেন। অঞ্জলিবদ্ধপূর্বক এই কথা বলিয়া পুনরায় প্রণাম ও প্রদক্ষিণ করিয়া নৌকায় আরোহণ করিলেন। সীতা অবিচলিত নয়নে নিরীক্ষণ করিয়া রহিলেন। নৌকা অল্পক্ষণেই ভাগীরথীর অপর পারে সংলগ্ন হইল। লক্ষ্মণ তীরে উত্তীর্ণ হইলেন এবং কিয়ৎক্ষণ নিষ্পন্দ নয়নে জানকীর নিরীক্ষণ করিয়া অশ্রু বিসর্জন করিতে করিতে রথে আরোহণ করিলেন। রথ চলিতে আরম্ভ করিল। যতক্ষণ সীতাকে দেখিতে পাওয়া গেল, লক্ষ্মণ অনিমেষ নয়নে নিরীক্ষণ করিতে লাগিলেন। সীতাও চিত্রার্পিত প্রায় রথে দৃষ্টি যোজনা করিয়া রহিলেন। রথ ক্রমে ক্রমে দূরবর্তী হইল। তখন লক্ষ্মণ আর সীতাকে লক্ষিত করিতে না পারিয়া হাহাকার ও শিরে করাঘাত করিয়া রোদন করিতে লাগিলেন। সীতাও রথ নয়নপথ বহির্ভূত হইবা মাত্র যূথ বিরহিত কুড়রির ন্যায় উচ্চৈস্বরে ক্রন্দন করিতে আরম্ভ করিলেন। সীতার ক্রন্দনস্বর শ্রবণগোচর করিয়া সন্নিহিত ঋষিকুমারেরা শব্দ অনুসারে ক্রন্দন স্থানে উপস্থিত হইলেন। দেখিলেন এক অসূর্যম পশ্বা রূপা কামিনী হাহাকার ও শিরে করাঘাত করিয়া অশেষবিধ বিলাপ ও পরিতাপ করিতেছেন। দেখিয়া তাহাদের কোমল হৃদয় যার পর নাই কারুণ্যরস আবির্ভূত হইল। তাহারা তড়িৎ গমনে বাল্মীকি স্বামীকে উপস্থিত হইয়া বিনয় নম্র বচনে নিবেদন করিলেন, ভগবান, আমরা ফল কুসুম কুশ সমিধ আহরণের নিমিত্ত ভাগীরথীর সন্নিহিত অটবী বিভাগে পর্যটন করিতেছিলাম। অকস্মাৎ দেখিতে পাইলাম এক অলৌকিক রূপ লাবণ্যে পরিপূর্ণা কামিনী নিতান্ত অনাথার ন্যায় একান্ত কাতরা হইয়া উচ্চৈস্বরে রোদন করিতেছেন।
তাহাকে দেখিলে বোধ হয় যেন কমলা দেবী ভূমণ্ডলে অবতীর্ণা হইয়াছেন। তিনি কে, কি কারণে রোদন করিতেছেন কিছুই জানিতে পারিলাম না, কিন্তু তাহার কাতর ভাবের অবলোকন ও বিলাপ বাক্যের আকর্ষণ দ্বারা আমাদের হৃদয় বিদীর্ণ হইয়া গেল। আমরা সাহস করিয়া তাহাকে কোনো কথা জিজ্ঞাসা করিতে পারিলাম না। অবশেষে আপনাকে সংবাদ দেওয়া উচিত বিবেচনায় ক্ষণমাত্র বিলম্ব না করিয়া আপনকার নিকটে আসিয়াছি। এক্ষণে যাহা বিহিত বোধ হয় করুন। মহর্ষি ঋষিকুমার দিগের মুখে এই বৃত্তান্ত শুনিয়া তৎক্ষণাৎ ভাগীরথী তীরে উপস্থিত হইলেন এবং সীতার সম্মুখবর্তী হইয়া সস্নেহ সম্ভাষণ পুরস্সর প্রশান্ত স্বরে বলিতে লাগিলেন, বৎসে, বিলাপ করিও না। কি কারণে তুমি আমার তপবনে আসিয়াছ? তোমার আসিবার পূর্বেই আমি তাহার সবিশেষ সমস্ত অবগত হইয়াছি। তুমি মিথিলাধিপতি রাজা জনকের দুহিতা, কোশলাধিপতির মহারাজ দশরথের পুত্রবধূ এবং রাজাধিরাজ রামচন্দ্রের মহিষী। রামচন্দ্র অমূলক লোকাপবাদ শ্রবণে চলচ্চিত্ত ও সৎসৎ পরিবেদনাবিহীন হইয়া নিতান্ত নিরপরাধে তোমায় নির্বাসিত করিয়াছেন। সীতা সান্ত্বনাবাদ শ্রবণে নয়নের অশ্রুমার্জন করিলেন এবং সৌম্যমূর্তি মহর্ষিকে সম্মুখবর্তী দেখিয়া গললগ্ন বসনে তদীয় চরণে প্রণাম করিলেন। বাল্মীকি রঘুকুলতিলক তনয় প্রসব কর এই আশীর্বাদ করিয়া বলিলেন, বৎসে, আর এখানে থাকিবার প্রয়োজন নাই, আমার আশ্রমে চলো। আমি আপন তনয়ার ন্যায় তোমার রক্ষণাবেক্ষণ করিব। তথায় থাকিয়া তুমি কোনো বিষয়ে কোনো ক্লেশ পাইবে না। জনপদবাসীরা বন এই শব্দ শুনিলে ভয়াকুল হয়, কিন্তু তপবনে ভয়ের কোনো সম্ভাবনা নাই। ঋষিদের তপস্যার প্রভাবে হিংস্র জন্তুরা স্বভাবসিদ্ধ হিংসা প্রবৃত্তি দূরীভূত করিয়া পরস্পর সৌহার্দ্যভাবে কালহরণ করে। তপবনের এরূপ মহিমা যে স্বল্পকাল অবস্থিতি করিলেই চিত্তের স্থৈর্য সম্পাদন হয়। তোমায় আসন্ন প্রসবা দেখিতেছি। প্রসবের পর অপত্য সংস্কার বিধি যথাবিধি সমাহিত হইবে, কোনো অংশে অঙ্গহীন হইবে না। সমবয়স্কা মুনিকন্যারা তোমার সহচরী হইবেন, তাহাদের সহবাসে তোমার বিলক্ষণ চিত্ত বিনোদন হইবেক। বিশেষত তোমার পিতা আমার পরম বন্ধু, সুতরাং আমার তপবনে থাকিয়া তোমার পিতৃগৃহবাসের সকল সুখ সম্পন্ন হইবেক। আমি অপত্য নির্বিশেষে তোমার রক্ষণাবেক্ষণ করিব।
অতএব বৎসে, আর বিলম্ব করিও না, আমার অনুগামিনী হও। এই বলিয়া সীতারে সমভিব্যাহারে লইয়া মহর্ষির তপোবনে প্রবেশ করিলেন এবং সকল বিষয়ে সবিশেষ বলিয়া দিয়া সমবয়স্কা মুনিকন্যাদের হস্তে সীতার ভারার্পণ করিলেন। মুনিকন্যারা তদীয় সমাগম লাভে পরম প্রীতি ও পরিতোষ হইলেন এবং যাহাতে ত্বরায় তাহার চিত্তের স্থৈর্য সম্পাদন হয় সে বিষয়ে অশেষ বিধ যত্ন করিতে লাগিলেন।